জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমಂ দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। Mahabharat Adiparva এর আগের ভিডিওতে আমরা পেয়েছি গরুড় স্বর্গে গমন করেছেন অমৃত আহরণের জন্য। সেখানে দেবতাদের সাথে তার ঘোরতর যুদ্ধ হয়, দেবতাগণ পরাজিত হলেন। এবার যেখানে অমৃত রাখা ছিল গরুড় সেখানে গেলেন এবং এক অন্য শরীর ধারণ করে সেখানে প্রবেশ করার চেষ্টা করলেন। এবার ত্রয়স্ত্রিংশ অধ্যায় গরুড়ের অমৃতহরণ, গরুড়ের বিষ্ণু বাহনত্ব লাভ। উগ্রশ্রবা বললেন, এবার পক্ষীরাজ গরুড় এক ভয়ঙ্কর মূর্তি ধারণ করে যেখানে অমৃত রাখা আছে সেখানে প্রবেশ করার চেষ্টা করলেন। গরুড় সেখানে প্রবেশ করলেন, কিন্তু দেখলেন যে অমৃতের পাত্রটির চারপাশে একটি লৌহময় খুরের ন্যায় চক্র, শানিত চক্র তার চারপাশে আবর্তিত হচ্ছে। এই চক্রটি সেই অমৃত ভাণ্ডটিকে রক্ষা করছে। চক্র থেকে প্রচণ্ড তেজ নির্গত হচ্ছে। গরুড় নিজ কলেবরকে সংকোচন করলেন এবং সাহসের সাথে সেখানে প্রবেশ করলেন। সেখানে প্রবেশের পর গরুড় দেখলেন যে অমৃতের পাত্রটিকে দুটি বিষধর সর্প রক্ষা করছে। গরুড় দেখলেন যে এই সাপ দুটির মুখ থেকে অনন্তর অগ্নি স্ফুলিঙ্গ নির্গত হচ্ছে আর চোখ থেকে প্রচণ্ড বিষ নিঃসৃত হচ্ছে। তখন গরুড় ধুলি নিক্ষেপ করে সাপ দুটিকে আচ্ছন্ন করে তুললেন, অর্থাৎ সাপ দুটি এখন আর কোনো কিছু দেখতে পাচ্ছে না। গরুড় তখন আকাশে উড়ে গেলেন, অদৃশ্যভাবে উড়ে গেলেন এবং সেখান থেকে সাপ দুটোর শরীর ছিন্ন ভিন্ন করতে লাগলেন। শেষে অমৃত পাত্রটিকে নিয়ে তিনি আকাশে উড়ে গেলেন। তিনি নিজে অমৃত পান করলেন না, পাত্রটিকে নিয়ে তিনি আকাশে উড়ে গেলেন। গরুড় যখন অমৃত পাত্রটিকে নিয়ে আকাশে উড়ে আসছেন, ঠিক এমন সময় ভগবান নারায়ণের সাথে তার সাক্ষাৎ হয়। ভগবান নারায়ণ গরুড়ের এই অলৌকিক ক্রিয়া দেখে অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং গরুড়কে বললেন, হে বিহঙ্গমরাজ, প্রার্থনা করো, আমি তোমাকে অভিলষিত বর প্রদান করিব। গরুড় তখন বললেন, আমি আপনার উপরিভাগে অবস্থান করিতে বাসনা করি। এ কথা বলে গরুড় পুনরায় বললেন, আর আমি যাহাতে অমৃতপান ব্যতিরেকে অজর ও অমর হইতে পারি, এইরূপ বর প্রদান করুন। গরুড় নারায়ণের কাছে এই বর চাইলেন যে আমি অমৃত পান করতে চাই না, কিন্তু তা সত্ত্বেও আমি যেন অমরত্ব লাভ করতে পারি। ভগবান বিষ্ণু তখন অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং গরুড়কে বললেন, তোমার অভীষ্ট সিদ্ধ হোক।
গরুড় অমরত্ব লাভ করলেন, অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং তিনি নারায়ণকে বললেন, ভগবান, প্রার্থনা করো, আমিও তোমাকে বর প্রদান করিব। গরুড়ও চাইলেন যে তিনি নারায়ণকে বর প্রদান করবেন। ভগবান নারায়ণ তখন গরুড়কে বললেন, ঠিক আছে গরুড়, আমার বর এই, আমি এই বর চাই যে তুমি আমার বাহন হও। নারায়ণ আরো বললেন, তোমাকে আমার রথের ধ্বজ হইয়া থাকিতে হইবে। গরুড় বললেন, তথাস্তু, এবং সেখান থেকে তিনি দ্রুত বেগে উড়ে চলে গেলেন। এদিকে দেবরাজ ইন্দ্র দেখলেন যে গরুড় অমৃতের পাত্রটিকে হরণ করে নিয়ে চলে যাচ্ছে। দেবরাজ ইন্দ্র অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তিনি গরুড়ের দিকে গরুড়কে লক্ষ্য করে তিনি বজ্র নিক্ষেপ করতে লাগলেন। গরুড় সেই বজ্রের আঘাতে আহত হলেন, কিন্তু হাসি মুখে তিনি দেবরাজ ইন্দ্রকে বললেন, দেখো দেবরাজ, বজ্রাঘাতে আমার কিছুমাত্র ব্যথা জন্মে নাই, কিন্তু যে মুনির অস্থি হইতে এই বজ্রের উৎপত্তি হইয়াছে, তাহার বজ্রাস্ত্রের ও তোমার সম্মানের নিমিত্ত আমি একটি পক্ষ পরিত্যাগ করিতেছি, এই পক্ষের অন্ত নাই। এ কথা বলে গরুড় নিজের ডানা থেকে একটি পক্ষ নিক্ষেপ করলেন। সেই পক্ষটি এত সুন্দর যে দেবতাগণ সেই পক্ষটিকে দেখে অত্যন্ত আকৃষ্ট হয়ে পড়লেন, তাদের খুব ভালো লেগে গেল। দেবতাগণ তখন বললেন, এই পর্ণ অর্থাৎ পক্ষটি অতি সুন্দর, অতএব অদ্যাবধি গরুড়ের নাম সুপর্ণ হইল। গরুড়ের অপর নাম সুপর্ণ। আমরা বুঝতে পারলাম যে গরুড়ের নাম আরেক নাম সুপর্ণ হল কিভাবে। দেবরাজ ইন্দ্র গরুড়ের এই অলৌকিক ক্রিয়া দেখে বুঝলেন যে এই পাখিটি, একে দেখে মনে হচ্ছে যে একটি পাখি, কিন্তু এটি কিন্তু মোটেই সাধারণ একটি কোনো পাখি নয়, ইনি নিশ্চয়ই কোনো মহাপ্রাণী বটেন। দেবরাজ ইন্দ্র এইসব ভাবতে ভাবতে তিনি গরুড়কে বললেন, ওহে বিহঙ্গম, আমি তোমার অলৌকিক বলবীর্য জানিতে এবং অনন্তকালের নিমিত্ত তোমার সহিত মিত্রত্ব সংস্থাপন করিতে বাসনা করি। এবার চতুর্স্ত্রিংশ অধ্যায়, ইন্দ্রের সহিত গরুড়ের মিত্রতা। দেবরাজ ইন্দ্রের এই কথা শুনে গরুড় বললেন, হে দেবরাজ, তোমার স্বেচ্ছাক্রমে অদ্যাবধি তোমার সহিত আমার মিত্রত্ব সংস্থাপন হইল। গরুড় ইন্দ্রের সাথে মিত্রতা স্থাপন করলেন। তিনি আরো বললেন, আমার বল নিতান্ত দুঃসহ ও একান্ত মহৎ। যদিচ স্বকীয় গুণকীর্তন ও বল প্রশংসা করা পণ্ডিত মণ্ডলীর অনুমোদিত নহে, বিশেষত অকারণে আত্মপ্রশংসা অতিশয় অন্যায়, তথাপি তুমি আমার সখা এবং আগ্রহাতিশয় সহকারে জিজ্ঞাসা করিতেছ, এই নিমিত্ত কহিতে প্রবৃত্ত হইলাম, শ্রবণ করো। আমার বলের কথা অধিক কি বলিব? আমি পর্বত কাননাদি সহিতা এই শশাগরা বসুন্ধরাকে অক্লেশে এক পক্ষে বহন করিতে পারি। আর যদি তুমিও ওই পক্ষ অবলম্বন করো করো তবে তোমাকেও লইয়া যাইতে পারি।
অর্থাৎ এই সমগ্র পৃথিবীকে আমি আমার পিঠে চাপিয়ে নিয়ে যেতে পারি এবং তার উপরে যদি তুমিও চাপো তো তোমাকে পর্যন্ত আমি নিয়ে উড়ে যেতে পারি। চরাচর বিশ্বকে বহন করিতে হইলেও আমার কিছুমাত্র পরিশ্রম বোধ হয় না। এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে যদি আমি আমার পিঠে চাপিয়ে নিয়ে যাই তাতেও আমার কোনো ক্লেশ হবে না। গরুড়ের মুখে গরুড়ের নিজের দেহের ক্ষমতা, তার বল, এসব শুনে দেবরাজ ইন্দ্র অত্যন্ত আশ্চর্য হলেন। দেবরাজ তখন গরুড়কে বললেন, হে বিহঙ্গমরাজ, তুমি যাহা কহিলে তোমাতে সকলই সম্ভব। এক্ষণে আমার সহিত সখ্য সংস্থাপন করো এবং অমৃতে যদি তোমার প্রয়োজন না থাকে তবে আমাকে প্রত্যর্পণ করো। এই অমৃত যাহাদিগকে অর্পণ করিবে তাহারাই আমাদিগের উপর উপদ্রব করিবে। দেবরাজ ইন্দ্র বুঝতে পেরেছিলেন যে গরুড় নিজের জন্য কিন্তু এই অমৃত হরণ করেন নাই, কিন্তু তিনি এই অমৃতটি অন্যদেরকে দেবেন, অর্থাৎ সেই সাপেরদেরকে, সাপের বংশধরদেরকে। আর তারা যদি এই অমৃত পান করে এবং তারা যদি অমরত্ব লাভ করে তো তখন সেটা ইন্দ্রের কাছেই একটা বিপদের কারণ হয়ে দাঁড়াবে। তখন গরুড় বললেন, হে সহস্রলোচন, আমি কোনো কারণবশত এই অমৃত লইয়া যাইতেছি। প্রার্থনা করিলে ইহার বিন্দুমাত্রও কাহাকে প্রদান করিব না, কিন্তু আমি যে স্থানে ইহা রাখিব তুমি তৎক্ষণাৎ তথা হইতে অপহরণ করিও। ইন্দ্র কহিলেন, হে বিহঙ্গমরাজ, আমি তোমার এই কথা শ্রবণ করিয়া যৎ পরনাস্তি সন্তুষ্ট হইলাম। এক্ষণে আমার নিকটে অভিলষিত বর প্রার্থনা করো। গরুড় এবং ইন্দ্রের মধ্যে খুব সুন্দর একটি সলাপরম পরামর্শ হয়ে গেল এবং দেবরাজ ইন্দ্র গরুড়ের এই কথায় অত্যন্ত সন্তুষ্ট হলেন। তাই তিনি গরুড়কে বর দিতে চাইলেন। গরুড় তখন কিছুক্ষণ ভাবলেন, ভাবতে লাগলেন যে কদ্রুপুত্রদের যে দৌরাত্ম্য বেড়েছে আর সেই কারণেই নিজের মাকে দাসিত্ব বরণ করতে হয়েছে, এই সব চিন্তা করে তিনি দেবরাজ ইন্দ্রকে বললেন, আমি সকলের ঈশ্বর হইয়াও তোমার নিকট বর প্রার্থনা করিতেছি, যেন মহাবল সর্পসকল আমার ভক্ষ্য হয়। তখন দেবরাজ ইন্দ্র বললেন, তথাস্তু। এবং একথা বলে তিনি ভগবান নারায়ণের কাছে গমন করলেন। ভগবান নারায়ণ তখন দেবরাজের মুখে এই সমস্ত বৃত্তান্ত শ্রবণ করে গরুড়ের অভিলষিত বর অনুমোদন করলেন। এবার বিনতার দাস্য মুক্তি। তবে দেবরাজ ইন্দ্র সেখান থেকে গমনের পূর্বে গরুড়কে বললেন, তুমি অমৃত স্থাপন করিলেই আমি তাহা অপহরণ করিব। একথা বলে তিনি গরুড়কে বিদায় দিলেন এবং নিজেও ভগবান নারায়ণের কাছে গমন করলেন। কিছুক্ষণের মধ্যেই গরুড় সেই অমৃতের পাত্র নিয়ে নিজের মায়ের কাছে পৌঁছে গেলেন। এবার তিনি সর্পদেরকে ডাকলেন এবং বললেন, এই আমি অমৃত আহরণ করিয়াছি, এক্ষণে ইহা এই কুশের উপর রাখিতেছি, তোমরা শীঘ্র স্নান পূজা করিয়া পান করো। দেখো, তোমরা যাহা কহিয়াছিলে তাহা আমি সম্পাদন করিলাম। অতএব অদ্যাবধি আমার মাতা দাস্যবৃত্তি হইতে মুক্ত হন।
গরুড় সাপেদেরকে বললেন যে এই অমৃত এমনি এমনি খাওয়া যাবে না, তোমরা যাও স্নান পূজা সেরে এসো, তারপরে তোমরা এখানে এসে অমৃত পান করবে। সর্পগণ তখন স্নান করতে গেল। ঠিক এই অবসরে দেবরাজ ইন্দ্র সেই অমৃতের পাত্র হরণ করে নিয়ে চলে গেলেন। সাপেরা স্নান পূজা ইত্যাদি সেরে এসে বেশ আনন্দিত মনে তারা এসেছে যে অমৃত পান করবে, কিন্তু এসে দেখলো যে গরুড় যে কুশের আসনে অমৃতের পাত্রটিকে রেখেছিল, কই সেটি তো সেখানে নেই। সাপেরা তখন মনে মনে ভাবতে লাগলো যে আমরাও তো ছলনাক্রমে আমরাও ছলনাক্রমে গরুড়ের মাকে অর্থাৎ বিনতাকে আমরা দাসী ভাবে আমরা গ্রহণ করেছিলাম, আর ঠিক তেমনি ছলনার মাধ্যমেই গরুড়ও হয়তো আমাদের সাথে এই ধরনের একটা প্রতারণার কাজ করলো, অর্থাৎ অমৃত হরণ করলো। সাপেরা একটু দুঃখিত হলো ঠিক কথাই, কিন্তু ভাবলো যে অমৃতের পাত্রটি তো এখানেই রাখা ছিল, এই কুশের আসনের উপরেই রাখা ছিল। তাই তারা তাই তারা কিছুটা মনের মধ্যে দুঃখিত হলেও সেই স্থানটি, সেই কুশের আসনটিকে তারা অবলেহন করতে লাগলো। অবলেহন অর্থাৎ জিভ দিয়ে চেটে চেটে খাওয়া। তখন সাপেদের জিভ জিহ্বা দুখণ্ড হয়ে গেল। আরেকটি ব্যাপার যে অমৃতের পাত্রটি কুশের আসনের উপর রাখা হয়েছিল, আর সেই কারণেই তখন থেকে কুশের নাম অতি পবিত্র হয়েছে। গরুড় এবার বনের মধ্যে বিহার করতে লাগলেন, আর সেই বনের মধ্যে দেখলেন প্রচুর পরিমাণে সর্প এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে। সেই সাপেদেরকে দেখে গরুড় আনন্দিত মনে সেই সাপেদেরকে ভক্ষণ করতে লাগলেন। গরুড়ের এই উপাখ্যানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র। মহাভারতে এ সম্পর্কে বলা আছে, অর্থাৎ এই উপাখ্যানটির যে তাৎপর্য, আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে সে সম্পর্কে মহাভারতে বলা আছে, যে ব্যক্তি ব্রাহ্মণগণ সন্নিধানে এই অপূর্ব উপাখ্যান শ্রবণ বা পাঠ করিবে, সে মহাত্মা খগরাজ গরুড়ের চরিত কীর্তন প্রযুক্ত পাপ স্পর্শপূর্ণ হইয়া। গরুড়ের এই বৃত্তান্তটি অতি পুণ্যদায়ী এবং এ সম্পর্কে মহাভারতে বলা আছে, যে ব্যক্তি ব্রাহ্মণগণ সন্নিধানে এই অপূর্ব উপাখ্যান শ্রবণ বা পাঠ করিবে, সে মহাত্মা খগরাজ গরুড়ের চরিত কীর্তন প্রযুক্ত পাপ স্পর্শ শূন্য হইয়া স্বর্গারোহণ করিবে, সন্দেহ নাই। অর্থাৎ এই অধ্যায়টি পাঠ এবং শ্রবণ দুই পুণ্যদায়ক। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।